ব্যাগটা নিয়ে আয়।
এই যা পুটুকে নিয়ে যা, পুটুকে টিউশনে নিয়ে যা, যা যা নিয়ে যা, নিয়ে যা, যা নিয়ে যা।
পাগল।
আজকে স্যার টেস্ট আছে, ডোডোকে নিয়ে যা, ডোডো সব বলে দেবে মুখস্থ।
শিক্ষিত মানুষের অশিক্ষিত যায় কাজ নেই।
এই না, এই ও আচ্ছা শিক্ষিত মানুষ, হ্যাঁ তাও ঠিক। অমন যাবি, যাবি দাদার সাথে টিউশনে, পড়তে হবে কিন্তু।
এই তুই যাবি টিউশনে?
ওরে বাবা, হ্যাঁ যেখানে খুশি নিয়ে গেলেই হলো।
টিউশন যাবি? আয় চল, আয়। চলে আয়।
এই কেন বলছো? ওই দেখো রেডি কিন্তু।
চলে আয়।
এই রে উমা, বাবাই টিউশন নিয়ে যায় বলছে, যাবে?
আয়, টিউশন আয়।
পড়তে হবে কিন্তু ওখানে গেলে। দাদা যাচ্ছে টিউশন যাচ্ছে। এই রে, এই দেখো, এই দেখো একটা পা কেমন করছে।
ট্রেনে বসে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টুক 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 করে চলে গেছে। আরে তুমি না বেশি চালাক, পালাচ্ছে কি বদমাশ এ। হ্যাঁ যেই দেখেছে সোজা খোলা, ব্যাস লাইটগুলো জ্বালিয়ে দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এ ম্যাও।
এই তুই তুই যাবি টিউশন যাবি?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ তুই মাথাটা আঁচড়াস নি? হ্যাঁ আঁচড়েছিস? কি করেছিস মাথার চুল দেখো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এত বড় বড় মেয়েদের মতো চুল করেছে,
ওই যা আছে থাক। থাক, চল চল, তুই গেট গেট।
খালি পায়ে যাবি নাকি? এই দেখো, এই দেখো, এসো এসো, তোমাকে কেউ নিয়ে যাবে না। বমাজ বমাজ তুমি যা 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 যা, ও না এই নিয়ে গেল না, যা যা, এই ফিসটা দিয়ে দিবি স্যারকে, যা যা।
ওরা হয়েছে।
চলে গেল দাদা। এই রে, এইবার কাঁদবে একজন। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? এ পেও, এই লে, ওলে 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 বাবলে, কি হয়েছে? তুই কাঁদছো কেন? এই তুমি কাঁদছো কেন? মনটা খারাপ হয়ে গেছে, হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। নিয়ে যায়নি তোমাকে, নিয়ে যায়নি দাদা, দুষ্টু দাদা, দাদা নিয়ে গেল না। আর ছোট্ট মানিকটা, আর পুচু মানিকটা, দাদা নিয়ে গেল না মাম্মা। হ্যাঁ এ বধু, চল বাইরে গিয়ে দেখে আসি, যাবি? চল বাইরে, বাইরে ওই যাচ্ছে, আয় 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 আয়, বাবাই যাচ্ছে, আয় দেখে আসি, আয় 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 আয়, শিগগির আয়, শিগগির আয়। চলো ভিতরে চলো, দাদা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে দাদা, বেরিয়ে যায়নি মানে বাইকে উঠে গেছে, যাচ্ছে এখন। চলো তুমি ভিতরে চলো, গরমে এখানে বসে থেকে লাভ নেই। আমি বাইরে গিয়ে স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম, জল ফেলে রেখেছে বাইরে, গাছে ফাছে জল দেয় তো, সেই জল ফেলেছে, ওর বাবা দিয়েছে, চারিদিকে জল ফেলেছে, আর আমি দুম পটাশ হয়ে যাচ্ছিলাম ওই জলে। হ্যাঁ দুম পটাশ হয়ে যাচ্ছিলাম। তুমি তো গিয়ে একটু দেখতে পারতে যে মা পড়ে যাচ্ছিল। হ্যাঁ বাবা, আমি একবার পড়ে গেছিলাম ঘরে, ওই জল ফেলেছিল, ফেলে এবার <laughs> সেই জলে তো বাটি করে জল রাখলে জল উল্টে দেয়, আমি খেয়াল করিনি, তাড়াহুড়ো করে চলতে গিয়ে জল জলের উপর পা পড়ে স্লিপ কেটে পড়ে গেছিলাম, গিয়ে হাতে রিস্টে পুরো ফুলে এরকম গোল হয়ে গেছে, মানে হাতটা পুরো আঙুল থেকে শুরু করে পুরো রিস্টটা ফুলে গোল হয়ে গেছে, এই মোটা হয়ে গেছে। এমনি ব্যথা ব্যথা, আমি তো এক্স রে করাবোই না, ওর বাবা পায়েও লেগেছে, হাঁটুতেও লেগেছিলো। এবার পড়ে যেই গেছি, তো যাই হোক, হ্যাঁ বলে নি এক্স রে করাবো না, ওর বাবা জোর করে নিয়ে গেছিলো। তা ও যে এক্স রে করাচ্ছিলো সে ছেলেটা তখন দেখে বুঝতে পেরেছে, ও বলছে মনে হচ্ছে ভাঙিনি, হাসছে আমার দিকে, বলছে আপনি ডাক্তার দেখিয়ে নিন, আমি এগুলো বলা উচিত না, তবু আপনি একবার ডাক্তার দেখিয়ে নিন, মনে হচ্ছে কিছু হয়নি, অসুবিধা নেই। তো যাই হোক অসুবিধা ছিল না, পরে ডাক্তার দেখালাম, রিপোর্ট একদম ওকে। তো মানে জোরে চোট লেগেছে তো ফুলে গেছিলো মাসেলেই আর কি। তো এবার আমি পড়ে গেছি, আর এই যে ভোঁদর, বাপরে, ও কাউকে ধারে পাশে আসতে দিচ্ছে না, আমি তো পড়ে গেছি, উঠতেও পারছি না, পায়ে লেগেছে, হাঁটুতে লেগেছে, মাথায় লেগেছে, দুম করে পড়েছি। এই এখানটাতে, এই জায়গাটাতেই পড়েছিলাম, এইখানে এই জায়গাটা এই যে বসে আছে ডোডো, এই বেসিনটার পাশে এই পাশটাতে এই যে কাগজটা পড়ে আছে, এখানটাতে জল রাখা থাকতো, ও সবসময় জল খেত তো। এবার কি হয়েছে, ওই জলটা উল্টে দিয়েছে, আর আমি এইখানে রান্নাঘর থেকে মনে হয় বেরোচ্ছিলাম বা কিছু করছিলাম, ধুম করে পড়েছি। তো পড়ার পরে ওর দাদা আর বাবা এসে দুজনে মিলে আমাকে তুলে মানে এ করার চেষ্টা করছে, মানে আমি তো উঠতে পারছি না, পড়ে আছি, পড়েই আছি শুয়ে। আর ডোডো কাউকে ধারে পাশে আসতেই দিচ্ছে না, মানে যে আসছে তাকে কামড়াচ্ছে, যে আসছে তাকে কামড়ে নিচ্ছে, ওরাও তো ভয়ে আর আমাকে তুলতেও পারছে না, সেই আমি নিজে নিজে উঠেছি। আর এ সে কি অবস্থা করছে, আমার গায়ের উপরে লাফিয়ে লাফিয়ে দুম দুম করে লাফ লাফাচ্ছে আমার গায়ের উপরে, আর আমাকে কানে এসে এসে কামড়ে দিচ্ছে আর ঘ্যাও ঘ্যাও করছে। ওরা যেই কেউ আসছে কাছে তুলতে আসছে, আমি তো বাবারে মারে করে যাচ্ছি, আর ওদেরকে কামড়ে দিচ্ছে এই যে এই ভোঁদর। হ্যাঁ তোমার মনে আছে, তুমি দেখছো শুনছো আবার, এই যে বদমাসটা। হ্যাঁ ও আসলে ও ভয় পেয়ে গেছে, ও যে পড়ে গেছে আমি বুঝতে পারছি যে ও জলটা তার আগে জল ফেলেছে, সেই জলেই আমি পড়ে গেছি, ও সেটা বুঝে গেছে যে আমি জল ফেলেছি, মা সেই জলে চিটপটাং হয়ে গেছে। তো সেই জন্য ও নিজের থেকেই চেষ্টা করছে যে আমি একটা কিছু করে মানে মাকে ঠিক করে দেবো, তোমাদের কিছু করতে হবে না, কিন্তু সে উনি নিজে করতে পারছেন না আর কি, ব্যাপারটা হয়ে গেছে এরকম। উনি অনেক চেষ্টা করেছিলেন এবং ও দাদাকে এবং বাবাকে সেদিন প্রচুর কামড়িয়েছে, মানে কামড়ানো মানে কি, কামড়ে রক্ত বের করে দিচ্ছে, ও কাউকে কাছে আসতে দেবে না, আর সে গঁ গঁ করছে, আর যে কেউ এসে তুলতে যাচ্ছে বা কিছু দেখতে যাচ্ছে, আমার গায়ের আশেপাশে আসলে টাচ করা তো দূরের কথা, ওরকম করছে। এবার লেগেছে, তখন কি হয়, কেউ কারোর যদি চোট লাগে তাহলে কেউ এসে একটু জল দিলে বা একটু হাতটা টেনে দিলে তাহলে তার একটু রিলিফ ফিলিং হয়। আমার রিলিফ তো দূরের কথা, মানে সে ও যা করছে ওকে ওকেই সামলাতে আমি মেয়ে হয়ে যাচ্ছি, মানে এত বদমাশি করেছে। ও কিছু হলে না ও আগে দেখবে, মানে তোমাদের কেউ যাই যাই হোক না কেন, তোমার কোনো শরীর খারাপ হোক বা কিছু অসুবিধা হোক, মাথা ঘুরে পড়ে গেছে, ও ও নিজে গিয়ে দেখবে, তুমি অন্য কেউ দেখলে হবে না, মানে তুমি অসুস্থ তোমাকে ও নিজেই দেখবে, যে আর আদার্স যারা আছে ঘরে তারা দেখতে পারবে না তাকে।
ও নিজে নিজেই যা কিছু করার করবে ও। এই যে আমাদের ডাক্তারবাবু, এই যে হ্যালো, তাই তো তুমি ডাক্তার তো? হ্যাঁ ভাই আমি বড় ডাক্তার, আমি একবার চাটুপুটু করে দেবো রোগ সেরে যাবে, কোনো ওষুধ লাগবে না, তাই না ম্যাও? এই ম্যাও, একটা চাটুপুটু দিলে রোগ সেরে যায় তাই না? আরে আরে দেখছি আবার কি, আমার চাটুপুটু কামাল কা চাটুপুটু, চাটুপুটু দিয়ে ফুস ফুস ফু করে দেবো তো রোগ সেরে যাবে একদম, আর কিছু ডাক্তার লাগবে না। এই ডাক্তার তো আমি, তাই না? বাবা রে যা তাকাচ্ছে কতমতিয়ে, এই দেখো এই দেখো কতমতিয়ে তাকাচ্ছে একজন। চলো দেখি ভিতরে চলো, এখানে বসে থেকে লাভ নেই, চলো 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 চলো, গরম, চলো ভিতরে চাই, চলো। আর এই পাপোশের গায়ের মধ্যে গিয়ে বসতে হবে, চলো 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 চলো, টিভিটা অফ করে দিলাম, চলো চলো, বাবা এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে, তুমি ভিতরে চলো। দেখো ফাও এসিটা চলে যাচ্ছে, ও এখানে গরমে বসে আছে, এরকম করে। ওকে ওর মধ্যে এসি চালিয়ে তুই ওর মধ্যে থাকো, থাকবে না, ও একা একা আমার সাথে পিছন পিছন ঘুরবে, ও একা ভয় পায় না কি না ভালো লাগে না ভগবান জানে। চল মা ভিতরে চল, এক্ষুনি চলে আসবে বাবাই, চল। এখানে বসে থেকে করবিটা কি, চল ভাবছি কি করা যায়, চলো। এ ম্যাও ম্যাও, চলো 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 ভিতরে চলো, ওঠো, উঠছেও না, আসেনি বাবাই আসেনি, চলো এসো। আসছে, এসে গেছে বাবাই, হ্যাঁ হ্যাঁ এসে গেছে এসে গেছে, এসছে এসছে এসছে, কে এসছে? আওয়াজ হয়েছে বাবার বাইকের আওয়াজ, এসছে, এসে গেছে। ও বাবার সাথে দেখা করে না, বাবার সাথে আবার ঢুকবে তার মধ্যে। হ্যাঁ এখান দিয়ে দেখো, এখান দিয়ে দেখো, ওইদিকে যাচ্ছ, আচ্ছা বারান্দায় যাবো। ওরে বাবা কাঁদতে কাঁদতে যাচ্ছে দেখো। কোথায়? এখান দিয়ে দেখা যায় পাগল, তো ডিউটি যায় যখন তখন দেখা যায়, দেখছে দেখো এখান দিয়ে ডোডো আগে কালো গার্লফ্রেন্ড দেখতো এইখান দিয়ে। আচ্ছা কাঁদতে কাঁদতে ওখানে যাচ্ছে। আচ্ছা হ্যাঁ এইখান দিয়ে দেখা যায়, এখান দিয়ে ওর বাবা যখন বাড়ি আসতো এখান দিয়ে দেখতো। কি হচ্ছে, যাচ্ছে দেখা যাচ্ছে, তুমি অত লম্বা হওনি, নাহলে মুন্ডুটা বের করে দেখা যেত। এই দেখো দেখছে দেখো, এই সামনে দিয়ে এখান দিয়ে এই যে জায়গাটা দিয়ে এর নিচে হচ্ছে আমাদের পার্কিং, ওখান দিয়ে ঢোকে ওর বাবাই। চলো দেখি, চলো। আচ্ছা এই যে আমার গজু, গজু গজু বাবা আসছে, গজুর বাবাই আসছে, দাঁড়া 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 এক্ষুনি চলে আসবে গজুর বাবাই, দাঁড়া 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 দাঁড়া, গজুর বাবাই, দাঁড়া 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 দাঁড়া, আসছে আসছে আসছে। ভাই আমি তো টেনশনে টেনশনে যাচ্ছিলাম, হ্যাঁ তুই এসে গেছিস? আর একটা কই?
তোর সাথে যে ফ্রিটা ছিল কই? ফ্রির প্যাকেটটা কই? ফ্রি প্যাকেটটা দিয়ে এসছে স্যারের ওখানে। চলে এসো এবার, চলে এসো। হ্যাঁ ঢং করতে ওর মধ্যে ঢুকছে। এসো, চলে এসো, বাবাই চলে আসছে, চলো এবার শুভ চল।
এই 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 গুডাই,
আয় ম্যাও আয় ম্যাও আয়, ডুবো করে যা, কী করছো ওখানে?
যা যা, বেরো, এই বেরো বেরো।
এসো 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 এসো। এই এই বকেছে বাবাই, চলো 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 ঘরে চলো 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 চলো। ব্যাস এবার শান্তি পাতে গেছে। এতক্ষণ ধরে আমি বলছিলাম কিছুতেই ঢুকলো না, এবার যেই দেখেছে বাবাই চলে এসছে, ব্যাস ও বাবার জেলায় আসতে পারছিল না। ও ও ও শুয়ে পড়ো শুয়ে পড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওই দেখো শুয়ে পড়ো শুয়ে পড়ো করে আমি পাপোশটা সরাতে গেলাম, ও তার উপরেই এসে শুয়ে পড়লো। তুই উপরে উঠবি না মা? চ উপরে চ, উপরে উপরে, আমি আর তুমি শোবো, আমি আর তুমি, চলো এসো একটু ডুবা করে থাকি, চলো। ঘুম তো না এখন আর, বিকেলবেলা বিকেলবেলা কি সন্ধ্যা হতে চললো, সন্ধ্যা হয়ে গেল, এখন তো শুয়ে ঘুমায় না, একটু শুয়ে থাকা যায় তাই তো। হে এ পুতু চল একটু শুয়ে নি, দশ মিনিট শুয়ে নি তুমি আর আমি, চলো এসো। এতক্ষণ আসেনি, যেই ওর বাবাই ঢুকেছে, দেখছে বাবাই ঢুকে গেছে, বাবা আবার আড়ে আড়ে দেখা যাচ্ছে, ওরে বাবা ওরে বাবা, সেই জন্য ও ঢুকেছে। ও জানে যে এবার বাবাই ঢুকে গেছে, ব্যাস শান্তি। আচ্ছা ঠিক আছে শুয়ে থাকো, এখন আর পাত্তা দিচ্ছে না, এবার আস্তে আস্তে ঘুমিয়ে যাবে, ঘুমাও।